দুইটা মাদারবোর্ড আসছিল আমাদের কাছে গত কয়েকদিন আগে। তার মধ্যে একটা হচ্ছে হজরত আলী ভাই, এটা হলো গাজীপুর থেকে আসছিল। আর একটা আসছিল হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আসছিল। বুলবুল ভাই পাঠাইছে কালীগঞ্জ সাতক্ষীরা থেকে। মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের শপ অ্যাড্রেস হলো এখানে দেওয়া আছে, অন করা আছে ডিসপ্লে এই যে এখানে দেখা যাচ্ছে। এটা হলো msi এর মাদারবোর্ড নয়শো সত্তর, এটার হচ্ছে মডেল, এখানে দেখা দিই নয়শো সত্তর মডেল। এখন এইটা কি সমস্যায় দিয়েছিল দেখেন, আমি হজরত আলী ভাইকে ফোন দেব, দেখি উনি কি বলে, আসলে এটার প্রবলেমটা কি ছিল আমরা শুনবো, আপনাদেরকে শোনাবো। তো আমি ফোন দিছি হজরত আলী ভাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
আসি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কথা মনে মনে ভাবতেছিলাম ভাই কিছুক্ষণ আগে।
আমার কথা ভাবছিলেন? আচ্ছা আচ্ছা ভাই, আমি আপনাকে বলি, আপনি আমাকে যে মাদারবোর্ড পাঠাইছেন এটার প্রবলেমটা কি ছিল একটু যদি বলতেন।
এটা মাদারবোর্ডের প্রবলেম ছিল হচ্ছে আপনার এই পিসি অন হইতো সবকিছু চলতো, কিন্তু ইয়া লাইন আসতো না, ডিসপ্লেতে লাইন আসতো না।
ডিসপ্লে আসতো না। এবং আপনার ভয়েসটা আমি আপনার বিনা অনুমতিতেই রেকর্ড করতেছি, তো এখানে মডেলটা দেওয়া আছে।
জি হ্যাঁ
আমি আপনার হচ্ছে দুইটা র্যাম, তাই তো?
জি, দুটা র্যাম।
হ্যাঁ, দুইটা র্যাম দিয়ে আপনার হচ্ছে মাদারবোর্ড একদম ওকে অবস্থাতেই আছে, গ্রাফিক্স কার্ড সহই আছে, কোনো অসুবিধা নাই। আমি এটাতে একটা এসএসডি হার্ড ডিস্ক লাগিয়ে উইন্ডোজ সেট আপ দিচ্ছি, তাতেও কোনো সমস্যা নাই, একদম ক্লিয়ার চলছে।
আচ্ছা, ও
আমি চেষ্টা করব ভাই আজকে ইনশাল্লাহ এটা পাঠিয়ে দেওয়ার জন্য। তার আগে আমি আপনাকে একটা ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
হ্যাঁ, তো ভালো থাকবেন হজরত ভাই, যে আমাকে ট্রাস্ট করে এত দূরে মাদারবোর্ড পাঠাইছেন, এই জন্য আপনাকে ভাই অনেক অনেক ধন্যবাদ যে আপনি ট্রাস্ট করে পাঠাইছেন।
আচ্ছা ঠিক আছে। জি না ভাই, আমি আপনার ভিডিওগুলো অনেকদিন ধরে দেখি বুঝছেন, মানে এই আমার যখন থেকে সমস্যা হয়েছে তখন থেকেই মানে আপনার ভিডিওগুলো দেখা শুরু করেছি। আর তার আগেও আপনি হলো ওই উইন্ডোজ সম্বন্ধে অনেক ভিডিও আপলোড করতেন আপনার চ্যানেলে, ওগুলো আমি অনেক ভিডিওগুলো দেখছি আপনার, তার কারণে মানে আপনার সঙ্গে আপনার কাছে পাঠানো আর কি।
আচ্ছা, জি জি জি, ঠিক আছে।
জি ভাই, আপনি একটু কষ্ট করে আপনার কাছে যদি থার্মাল পেস্ট থাকে একটু যদি থার্মাল পেস্ট দিয়ে দিতেন আমার ওই বক্সের মধ্যে, তাহলে সুবিধা হতো।
আজকে থার্মাল পেস্ট অবশ্যই দিয়ে দেবো ইনশাল্লাহ, আমি একটা প্যাকেটের মধ্যে থার্মাল পেস্ট দিয়ে দেবো।
জি
তো কথা বলবো আপনার সাথে, আমি পরে আবার ফোন করে কথা বলবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, আপনি
তো আলহামদুলিল্লাহ মাদারবোর্ডটা ওকে হয়ে গেছে, আজকে আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ। আর একটা মাদারবোর্ড আসছিল আমাদের কাছে বুলবুল ভাই কালীগঞ্জ সাতক্ষীরা থেকে। তো এই মাদারবোর্ডটা ছিল হচ্ছে দেখেন ইলেভেন জেনারেশনের মাদারবোর্ড। বুলবুল ভাই পাঠাইছে, কি সমস্যা ছিল ভাইয়া? আসসালামু আলাইকুম ভাই, মুন্না বলছিলাম রাজশাহী নিউ মার্কেট থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মাদারবোর্ড পাঠাইছিলেন একটা, ওই মাদারবোর্ডটার প্রবলেমটা একটু যদি বলতেন যে ওটার প্রবলেমটা কি আছে।
জি জি জি। ওই ইউডি না ইউডি কি যেন আছে না গ্রাফিক্সের যেটা, ওখানে লেখা আছে তো ইউডি একটা ইয়ে আছে গ্রাফিক্সের যেটা, ওইখানে শুধু গরম হচ্ছে আর আধা ঘন্টা চল্লিশ মিনিট পর পরে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা, তিরিশ মিনিট পর পর বন্ধ হয়ে যাচ্ছে। আর এই যে ইউডি সিরিজ যেটা মেন চিপ, সেই চিপটা আপনার হচ্ছে হিট হয়, এই তো গরম হচ্ছে, এটাই মূলত প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, গরম হচ্ছে। জি জি
তাছাড়া মাদারবোর্ড চলে।
জি জি হ্যাঁ জি, অন হচ্ছে, সবকিছু ঠিক আছে।
জাস্ট আপনার সাথে আপনার মাদারবোর্ডটা যে পাঠিয়েছেন কি প্রবলেম সেটা জানানোর জন্যই আর কি আপনাকে ফোনটা করলাম। ঠিক আছে বুলবুল ভাই, কথা আমি বলবো আপনার সাথে আবারও একটু পরে ইনশাল্লাহ কথা বলবো ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।